শালার কাম করাই আর মজা পেলাম না। কত কামলা দিয়েছে খেত কাম করাইলাম, কোনো কামলাই আর খেত ঠিক মতন কাম করতে পারে না। ওইটা কেরা অনেক না বাইস্তিয়া এদিকে হতো
চাচা কিছু কবাইন?
কবার চাইছিলাম বাবা, অনেক কামলা দিয়ে খেত কাম করাইলাম, কোনো কামলাই ঠিক মতন কাম করতে পারে না।
কি কবাইন?
তুমি কি কামলা টামলা দিতে পারবা?
আমি তো কামলা দেই, ফিরি টিরি আছি, আপনার ক্ষেত্রে থাকলে কই আমি কামলা দিয়ে দেবো, অন্য কামাই চাই না লাম বাবা কই দিমু।
আরো কামলা লাগবো, তুমি একলা তো পারবা না, কামলা লাগবে আরো দুইজন তিনজন হলে হইব।
কয়জন লাগ কয়জন লাগবো চাচা? তিনজন। আমার কাছে একটা কামলা আছে তো চাইনাতে লেখাপড়া হয়েছে।
চাই না তিগা, চাই না তিগা কামলা আনছে তো মনে হয় তো বালাই কাম করতে পারবো।
ও লেখাপড়া কইরা আইছে, চাকরি বাকরি তো নাই, ওনা আঙ্গনে কাজ টাজ করে আর কি। যদি আপনি যদি আপনি যদি কোন তাহলে করে আনি
ঠিক আছে বাইস্তা, আমি অশিক্ষিত মানুষ বাবা, আমি তো কিছু বুঝি না। তুমি বাবা তোমার নিজের মনে করিয়া আমার কামটা করে দিবা।
কালকা নই মো করে তাহলে কালকা নইয়া আমরা তাহলে একবার খেতে মধ্যে দেওয়া হইতেছে।
ভালোই বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
তাহলে হ্যাঁ যাই তাহলে। আচ্ছা কথা হইলো কিন্তু কালকে কিন্তু
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
It's dirty, নোংরা, গোবর গন্ধ আথুম। হুম, এসে কোথায় এসে পড়লাম? It's man, it's no no, it's a গার্মি রোদ পড়ে চুল can can pen pen হয়ে যাएंगे।
নোংরা dirty.
It's a গোবর ডার্টি, এ কই এসে পড়লাম?
ওই যে চানা কামলা দেখা যায় না, হ্যাঁ পাইছি পাইছি, এখানে যেতে হবে, আব্দুল্লাহ করে যেতে হবে। চানা কামলা পাইয়ে গেছি।
You man, it's dirty. কোথায় এসে পড়লাম? বলবো it's a no.
দাঁড়ান, আমরা তো চায়না কামলা, তাহলে একটা কাজ পাইছি, আপনি কাজ করবেন?
Yes, what you cast? It's a cash no important.
এটা বুঝ নাই, এই যে পাঁচশো টাকা মাইনে দিব।
হ্যাঁ
What is this পাঁচশো? Why, man?
হ্যাঁ রে বলেন যে কাজ করবো নাকি, পাঁচশো টাকা দিব বলেন।
ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেবো, কাজ করবেন?
I know. No.
পাঁচশো টাকা।
Yes, yes. Five hundred money taka. Yes.
তাহলে কি কাজ করবেন?
কালকে, কালকে,
Yes, yes.
এটা কই দেন কালকা খেতে যাওয়া লাগবো।
কালকে খেতে যাওয়া লাগবে।
You mean মূর্খ।
নো, it is no মূর্খ।
Oh, okay, okay.
তাহলে
কালকে কাজে যাওয়া লাগবে, পাঁচশো টাকা দেওয়া হবে।
Okay, okay, okay. I'm I'm ready.
তাহলে কিন্তু আমি কি কই, তাহলে কিন্তু কালকা খেতে দেওয়া হচ্ছে না কেন?
ঠিক আছে,
খেতে মালিক কিন্তু কই দিচ্ছি এটা নিয়ে কিন্তু আবার, হ্যাঁ আর কি কয় না কয় কিচ্ছু বুঝি না আমি, বাংলায় গান যায় রে, ঠিক আছে না?
ঠিক আছে, হ্যাঁ হবে,
You mean মূর্খ।
যাই কিন্তু কালকা কিন্তু আবাইন আবার কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাই তাহলে।
আব্বা, কামলা রাখলেন, চাই চাই না কামলা তাই আইলো না।
শালার কামলা রাখলাম, চাই না কামলা কইছে যে সকালবেলা আবো, বেলা তো অনেক হয়ে গেছে কামলা।
কাম করতে জীবন শেষ হয়ে গেল গা। কামলা রাখলেন, কামলা শোনাবো।
তাও তো কথা ঠিকই কইছ, চাই না কামলা রে কেমন ভুল করলাম নাকি? হ্যাঁ, তুমি কাজ করতে থাকো, আমি দেখে আসি। আমাদের এলাকার অনেক আছে না বাতিজা, ওরে কইছিও চামলা কামলা চাইনাটা নিয়ে আবো।
হুম, ঠিক আছে আব্বা, তা যাই না, আমি কাম করতেছি।
ঠিক আছে তুমি বাবা কাজ করো, আমি ঠিক আছে তাহলে আমি গেলাম।
ঠিক আছে আব্বা।
Hey, you man, what is this cat? কোথায় cat?
কি বলে কি বলে
এই মেয়েটা বুঝুন না খেত কোনটা ওইটা দেখাবার কয়।
It's cat.
খেত কোনটা যাবার কয়? তো ওই যে তো আস্তে আস্তে দেখা তারা দিছে, আস্তে আস্তে তারা জিগাই যে খেত কোনটা, আস্তে আস্তে খেত কোনটা।
তোমার আইসা পড়ছো অনেক চাচা?
জি চাচা, এই যে এলো চাইনা কামলা নিয়ে
What is cat?
ও চাই না কামলা?
এলাম। জি চাচা,
কামলা তো বাবার বাবা অনেক সুন্দর।
It's no cat. It's cat.
আসো।
আব্বা হেঁটে চাই না কামলা।
খেত দেয় দেন
হ বাবা, ওরাই চায় না কামলা, ওই আমার অনেক বাতিজার লগে চায় না কামলা আইছে,
You man.
কি কয় এটা কিছু তো বুঝি না।
ওরে কাজ করবো। আমি তো বুঝি না চায়নাতে কি কয় না কয়,
আরো কাজ করবো।
Hey, you man.
আমি কিছু বুঝি না।
এই খেত কাকর এটাই কইলো।
এত আঙ্গুর এখন।
Okay, okay, okay.
যাও যাও,
Okay.
আব্বা কামলা তো আইলো, তাহলে আমি যাই গে ভাই।
কামলা জন আইছে তাহলে আমরা থেকে কি করবো? আসো বাবা, আমরা বাড়িতে যাই, বাড়িতে অনেক কাম আছে, গরু টরু খেয়াটের কাটা লাগবে।
হুম
আসো, কামলারা কাম করতে থাক, চায়না কামলারা অনেক সুন্দর কাম করতে পারে।
হ্যাঁ হাতা
ও আহো।
এলু গাই
Hey, you man. It's cat. Hey, can, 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 can. কি, কিয়া?
কি বলে কি বলে?
এত প্যাক গাছকে এটাই বলতাছে।
কাম করবো গাছ না কি থাকবো? গাছ এক কাম কর কোন মিয়া, এ কাম কর, আট ফাটা কইছে।
It's okay. It's no, no, no. Hey, I'm no. I'm no. Rest. Hey, you, you rest.
এখন কি বলে?
Rest.
বিশ্রাম নিতে যাচ্ছে।
বিশ্রাম দিতে আমগর এলাকার মানুষের তো সারাদিন কাম করলেও
It's dirty. I'm no. I'm no, no, no.
মিয়া সারাদিন কাম করলেও রেস্ট নিবার দেয় না, আমাদের রেস্ট নিবার খাইতেছে। তাহলে কি করি? বেলে অনেক হইছে কাম অনেক করলাম, তাহলে এখন একটা জিরে একটু এখন দেখি
Hey, let's go. Hey. Okay, let's go.
কাম করলাম একটু লা জিরা বাড়াই বললো মালিক এখন কি কয় না কি কই?
It's here. Oh,
ঘুরে কথা কি লিগা বইয়ে বইয়ে মোবাইল কে কাম করছি
no, no. Thank you, thank you. No, আমি দেশে no income important. Uh, no, I'm no.
কি কয়?
কয় চাইনার দেশ আঙ্গুর দেশ কাম করল না এত, বাংলাদেশ এত কাম কে
বাংলাদেশ হইলে কাম করুন না বই।
It's a মূর্খ man.
না, it is no মূর্খ।
Equal road. Hey, no, no. You man.
কি বলে?
এত এত রোদ কে এটা বলতাছে।
মদ খাবো? আরে রোদ তো থাকবো, কামলা মানুষ বুঝুন না, মানুষের কাম করতেছি রোদ তো থাকবো। এত মনে করলে মোবাইল আমাদের কি
No. It's a important বিষয়।
কি বলে?
Short.
গুরুত্বপূর্ণ বিষয় এটি, কিছু দেখতাছে,
So no.
তো গরুর গাছ খাওয়ায়?
গুরুত্বপূর্ণ বিষয় কিছু দেখতাছে নো,
আরে ওটা বোঝা দরকার নাই কে, মালিক আই পারবো এখন নন কাম লাগিয়া না বেতন দিত না তো।
It's no come. No, no. It's come. No. Hey, hey, resting. Hey, you man.
কি আর কয় Restaurant
বিশ্রাম নিতে চায়।
Yes.
বিশ্রাম তো নিলে আমি অনেকক্ষণ খাত কর না না বেটা, টিয়া দিত না তখন তাই আনে কোন টিয়া দিত না নতাই
I'm no.
এই ফাইভ হান্ড্রেড টাকা নো,
Five hundred money taka. It's short, short, short.
পরে টাকা দিব না,
আর টাকা তো দিত না পারে কোন মিয়া, এত জিরেন যাবো।
পরে টাকা দিব না, উড়ুন।
Hey, you man, you মূর্খ।
আব্বা, কামলা তো খেতে আইছে অনেকক্ষণ ধরে, আমি তো দেখে হিয়া।
কামলা ঘর নৌসেন, কামলার তো অনেকক্ষণ ধরে খেতে কাম করতেছে।
হুম। কি বেন করতেছে তো?
নৌসে যাও নয়, অনেকক্ষণ ধরে কাম করতেছে, যাও দেখে গিয়া কোন পর্যন্ত কাম।
আহই ও খেত বেন শেষ হয়ে আছে। আব্বা, খেতে তো কামলা নাই।
হ্যাঁ কামলা নাই মানে? কামলা তো খেতে থুয়ে এলাম। কি কয়
ও কামলা হয়ে গেল, ওই যে ওই যে কামলা বয়ে রয়েছে।
এনু কামলা? ব্যাপারটা কি, কামলা তো খেতে রাখছি, কামলা এনু বই থাকবো কে? তা এসে নৌসেন যাই দেখি।
আহ দি।
এই তোমরা খেতে থাকবা, তোমরা এনু কে?
আর চাচা কাম তো শেষ।
কাম শেষ হ নাই, তোমরা বয়ে রয়েছ।
এ কি কইন, তাই না কামলা আনছি, কাম শেষ করেছি, টিয়া দেন কাম গহনা বিকালে গেছে অনেক।
কি কয় রে বাবা,
কাম বলে শেষ।
কাম শেষ ও নাই?
কাম শেষ, টিয়া দেন।
ও কাম শেষ।
তিনজনে পনেরোশো টাকা হয়েছে, পাঁচশো টাকা করিয়া টিয়া দেন, যাবো গা।
টিয়া তো আমি চিনি না বাবা, আমার একজনে দিছে, আমার কইলে কয় এডি বলে পাঁচশো টাকা নোট, আমি তো টিয়াও চিনি নাই। যে
আর দেন আমার দেন দেখি।
এই যে ধরুন
চাচা এটা তো পাঁচশো টাকার নোট না
কইটা আমি তো চিনি না, আমার একজনে কইছে ধরুন।
You know, কি one hundred টাকা।
এত আমি কি ভাষা মাসা বুঝি না, আইনি ধরুন বাইস্তা
No,
চাচা, কিন্তু পাঁচশো টাকার নোট না।
এডি পাঁচশো টাকা নোট আমার কইছে, আমি তো অশিক্ষিত মানুষ, আমি বুঝি না, টিয়া তো চিনি না, আমি তো চিনি না।
কারা কইছে মনে তো একশো টাকার লোক, এগুলা পাঁচশো টাকা করে ভরে আনছি, মানে পাঁচশো টাকা কাম করবো।
আমারে মানে বাইন্দা পিটালে লাভ নাই, আমি টিয়াই চিনি না, আমি অশিক্ষিত মানুষ। আপনারা আমারে কইছে কয় এটা পাঁচশো টাকা নোট।
you man.
তিনজনের টাকা হয় পনেরোশো, আপনি দিতেছেন তিনশো টাকা। কত কাজ করবো আর চাচা মিয়া তো বুঝে না কিচ্ছুই। যা বুড়া মানুষ, অশিক্ষিত মানুষ, বুঝে না কিচ্ছুই।
অশিক্ষিত মানুষ বাবা, ও না একশো টাকা হলো পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকা হলো পাঁচশো টাকা নোট, মনে কিছু করি না।
ওই ওই দেখিয়া আর পাঁচশো টাকার নোট না, একশো টাকার নোটই আপনি আমার ঠয় দিলেন, আর কাম করতাম না আপনার, আর যাই করে মানুষ।
পরিশ্রম ছাড়া কাজ করিয়া টাকা নিলে মানুষকে ঠকাইলে পরিস্থিতি এরকমই হয়, তাই না গো?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ঠিক।
ঠিক ঠিক।